সালাম আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের জন্য আনকমন ফেব্রিক্স, আনকমন ডিজাইন হলুদের শাড়ি নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। রবের ঠিক নাম্বার লিখে রবের কই আছে?
তো বিয়ে বাজার বলতেই কিন্তু আনকমন শাড়ি লেহেঙ্গা। আপনারা সবাই জানেন যে বিয়ে বাজার একদম নিত্য নতুন কালেকশন নিয়ে আসে একদম রিজনেবল প্রাইসে। দেখা যায় একটা শাড়ি বা কিছু নতুন বের হলে কিন্তু ওটার অনেক দাম থাকে, কিন্তু বিয়ে বাজার কিন্তু সেটা না। বিয়ে বাজার হচ্ছে আপনার একদম আপডেট কালেকশন থাকে, কিন্তু একদম রিজনেবল প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ করে অফার থাকে। তো অবশ্যই আমাদের বিয়ে বাজারে একটু আইসা দেখে যাবেন যে আপনাদের জন্য আমরা কি কি কালেকশন রেখেছি। অবশ্যই বিয়ে বাজারে আসবেন। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে টিয়া কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর উপরে কিন্তু দেখেন ব্লু কালার পার, আর এখানে হচ্ছে ম্যাজেন্ডা কালার পার। তো দুই সাইডে কিন্তু দুইটা পার হবে, গঙ্গা যমুনা পার বলে এটাকে। তো আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা আঁচল। এটা কিন্তু আপনি যে কোনো কালার ব্লাউজ পিস ম্যাচিং করে পরতে পারবেন। ব্লাউজ পিস কিন্তু সাথেই দেওয়া আছে, সমস্যা নেই।
14 হাত শাড়ি।
এটা কিন্তু 14 হাত শাড়ি হবে, ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। তো এই শাড়িগুলা বাহিরে দেখা যায় আপনার এক একটা দোকানে 800 টাকা, 900 টাকা বা 1050 টাকা অনেকে সেল করে, কিন্তু আমরা বিয়ে বাজার দিচ্ছি মাত্র কত ভাইয়া?
তারপর
550।
550, একদম রিজনেবল প্রাইস। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না বিয়ে বাজারে এখনো যারা আসেন নাই, যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করেন নাই, তারা কিন্তু অবশ্যই আসবেন।
দ্রুত চলে আসবে।
আপনাদেরকে চা কফির দাওয়াত রইল, অবশ্যই আইসে একটু ঘুরে যাবেন যে বিয়ে বাজার আপনাদের জন্য কিরকম কালার আনছে বা কিরকম শাড়ি আনছে, আনকমন শাড়ি আছে কিনা অবশ্যই আইসে একটু দেখে যাবেন বিয়ে বাজারে। তো এই শাড়িগুলা মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা। এত সুন্দর এই শাড়িগুলা। এগুলো দেখা যায় আপনার হলুদের জন্য অনেকজনে নেয়, অনেকে নেয়, আবার হলুদের পরে কিন্তু এগুলো পরতে পারে। এগুলো কিন্তু একদম ওয়ান টাইম শাড়ি না, এগুলো হলুদের পরেও আপনারা পরতে পারবেন যে কোনো পার্টি প্রোগ্রামে। তো খুবই সুন্দর এই শাড়িগুলো, মাত্র 550 টাকা। দেখেন এটা হচ্ছে হলুদ কালার, এই দেখেন এটা হচ্ছে হলুদ কালার। এটা হচ্ছে যে আপনার
জলপাই, সিদ্ধ জলপাই।
সিদ্ধ জলপাই আছে না, সিদ্ধ জলপাইয়ের কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550 টাকা। তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, যারা আপনার
2 বাজে ধরো, 2 বাজে।
2000 সব ক্লোজ কি করতে পারলি 10 টাকা খুলে যাবে।
তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটা কিন্তু দেখা যায় অনেকে কলেজে ফাংশন করে বা স্কুলে ফাংশন হয়, অনেক আপুরা আসে যে স্কুলে ফাংশন হবে ভাইয়া, একই রকম আপনার 20 পিস 30 পিস শাড়ি লাগবে। তো বডিটা হবে প্লেন। তো এই শাড়িটা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে বডিটা পুরোটা বডি প্লেন হবে। আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু স্টেপ করা, এখানে কিন্তু ছোট স্টেপ করা আঁচল, এখানে কিন্তু দেখেন টার্সেল লাগানো আছে। আর পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পাড়, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550। একদম বিগ ধামাকা পাচ্ছেন আমাদের বিয়ে বাজার থেকে। অবশ্যই আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর কালেকশন গুলো নেওয়ার জন্য।
দ্রুত চলে আসবেন। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর পাড়টা কিন্তু খুবই ইউনিক একটা পাড়, দেখেন সুতার কাজের ইউনিক একটা পাড়। তো এখানে দেখেন আঁচলটা কিন্তু স্টেপ করা আঁচল, এই দেখেন স্টেপ করা আঁচল। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আপনারা চাইলে ব্লাউজ পিস কেটে নিতে পারবেন বা রেডিমেড ব্লাউজ পিস দিয়েও পরতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইস। তো এটা হচ্ছে এই দেখেন হলুদ কালার, হলুদের জন্য দেখা যায় এক একজনে আপনি 20 পিস 30 পিস বা 10 পিস যার যেরকম মন চায় নেয়। তো হলুদের জন্য কিন্তু আমরা হলুদ কালার আনছি মাত্র 550 টাকা। তো ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে লাইট পার্পেল একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর এখানে কিন্তু গঙ্গা যমুনা পাড় দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার টিয়া কালার পাড়, আর ওখানে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার পাড়। আর আঁচলটা কিন্তু স্টেপ করা আঁচল, খুবই সুন্দর। আর এটা কিন্তু পুরো ফুল বডি কিন্তু এরকম প্লেন, এই দেখেন ফুল বডি এরকম প্লেন, কোনো কাজ নাই। এই যে দেখেন খুবই সুন্দর। আর মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একদম চিকন সুতার কাজ করা। তো এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 550 টাকা। এই দেখেন এটা হচ্ছে আপনার স্টেপ আঁচল, স্টেপ আঁচল খুবই সুন্দর। এটা হচ্ছে বডিতে হবে চেক, আর আঁচলটা হবে স্টেপ, পার হবে গঙ্গা যমুনা পার। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে বিয়ে বাজার। এত সুন্দর কালেকশন গুলা অনলি 550 টাকা। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে টিয়া কালার। টিয়া কালারের ভিতরে কিন্তু দুইটা পার দেওয়া, মানে দুই কালারের পার, আর আঁচলটা স্টেপ, বডিটা পুরো প্লেন, মাত্র 550 টাকা। তো অনেকেই কিন্তু আমাদের দেখা যায় ফেসবুক পেজে নক করে যে ভাইয়া আপনাদের শপটা কোথায়, আপনাদের শোরুমটা কোথায়। তো অবশ্যই আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, যদি আপনারা আমাদের দোকান না চেনেন, আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি ঢাকা নিউ মার্কেট আইসা ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে। তো এটা দেখেন, এটা কিন্তু আপনার বাসন্তী একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550 টাকা।
অর্গানজা নিবেন না? কোনটা কেমন মোবাইলে আছে দেন তো। আচ্ছা মোবাইলে দেন তো একটু।
তো আমাদের শপের ঠিকানাটা বলে দেই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka New Market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার।
এই যে organza কি প্রিন্টের ছাপা ওই যে আবুল ভাইয়ের এই যে এইটা আছে আছে বুঝছি।
যারা না চিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে অর্গানজা 13টা কত করতেছে?
এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি, এটা বডিতে হবে চেক চেক, আর এখানে হবে স্টেপ।
হ্যাঁ 13 ডিজাইন আছে, আরেকটা আছে লাহোরের ডিজাইন।
এই দেখেন এখানে স্টেপ, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550 টাকা।
এই যে কেটি আছে আপনার সাথে একসাথে।
মাত্র 550 টাকায় পাচ্ছেন এত সুন্দর কালেকশন গুলা।
এই যে সবাই খেয়াল করেন অর্গানজা, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার, অরিজিনাল
একটা শাড়ি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের। এই দেখেন সম্পূর্ণ সুতার কাজের পার, আর আঁচলটা কিন্তু স্টেপ আঁচল।
স্ট্যান্ডার্ড কালার। এই
এই দেখেন এটা হচ্ছে নিচের পাটটা, নিচের পাটটা কিন্তু একটু চড়া হবে। ভাই সামনটা দেখান। এই দেখেন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ।
শাড়িটা আসলে সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেখানে সুতা দিয়ে কাজ করা।
এই যে শাড়িটা দেখাই, সবাই মন খুলে দেখেন।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, সম্পূর্ণ সুতার কাজ, চড়া চড়া পার হবে নিচে, আর উপরে হচ্ছে চিকন পারে, উপরে কিন্তু চিকন পার।
স্ট্যান্ডার্ড শোনেন, স্ট্যান্ডার্ড কালার তো লাল কালার, স্ট্যান্ডার্ড কালার কোন কালার দিয়ে?
খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550।
মানে আপনার স্ট্যান্ডার্ড মধ্যে কোনটা বুঝেন? সাদা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, মানে জাম কামড় দিলে ভিতরে যে কালারটা থাকে একদম সেম কালারটা, মাত্র 550 টাকা।
কালারটা দেখ, স্ট্যান্ডার্ড কালারের কোনোটার নাম হলো একটা কালার, কোন কালারটা
এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, টিয়া কালার কম্বিনেশন করা।
অন্য দেখাই জিনিসটা।
পাড়টা হবে টিয়া, আঁচলটা হবে টিয়া, বডিটা হবে জাম কালার, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম প্লেন, এই দেখেন প্লেন শাড়ি, মাত্র 550 টাকা।
আচ্ছা আবার দেখেন,
হোয়াইট কালার, এই
ডিজাইন নেই,
হ্যাঁ আছে,
দেখেন
ছাপাটা অন্য না।
হ্যাঁ ছাপার অভাব নাই,
আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মাথা নষ্ট অফার, হোয়াইট কালার।
এক এক ছাপা। অবশ্যই অবশ্যই কথা নাই।
এই দেখেন হোয়াইট কালার একদম প্লেন, খুবই সুন্দর।
এটা যে আলাদা ডিজাইন আছে, এই মডেলটা সুন্দর, এই মডেলটা সুন্দর,
চিকন পাড়ের এই শাড়িগুলা, আঁচলটা কিন্তু চিকন, আর এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি টার্সেল দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির সাথে টার্সেল থাকবে, মাত্র 550 টাকা।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার। স্ট্যান্ডার্ড যদি এটার মধ্যে না পড়ে তাহলে আপনি দেখাই যেতে হবে যে এটা স্ট্যান্ডার্ড।
হলুদে টিয়া,
আগে বুঝে গেলেন, আপনি প্রশ্ন করে প্রশ্ন করে আগে উত্তর দিবেন।
খুবই সুন্দর একটা শাড়ি, হলুদে টিয়া কালার। এই দেখেন হলুদের সাথে টিয়া কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 550 টাকা।
আপনারা স্ট্যান্ডার্ড কালার চাইছেন, আমি স্ট্যান্ডার্ড দেখাই। যদি আমার এটা স্ট্যান্ডার্ড কাতারে না করে, আমার স্ট্যান্ডার্ড চিনাই যেতে হবে।
দেখা যায় এখন একটা সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনার 1000 থেকে 1200 টাকা লাগে।
কারণ আমি আর এক কাস্টমার আইলে কি আমি আবার ভুল করবো? আমার দেখাই যেতে হবে কোনটা। আমার কথা হলে গরম।